নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? সো আশা করি সবাই ভালো আছো। সো বন্ধুরা, আজকের যে বিষয়টা হলো যে একটা এমন রিচার্জ অ্যাপ বলো যেখানে ফোর পার্সেন্ট কমিশন দেয়। তো এইটা দেখো, আগে কি যারা রিচার্জ করতো বা অনেক যে রিচার্জ অ্যাপ আছে প্লে স্টোরে, তো সেখানে বিশেষ করে এয়ারটেল বা জিওতে এত রিচার্জের কমিশনটা কমিয়ে দিয়েছে না যে সেখানে প্রায় নেই বলেই চলে, মানে দেড় পার্সেন্ট করে দিয়েছে। কিন্তু দেখো অনেক রিচার্জ অ্যাপ আছে না, সেখান থেকে তোমরা ভালো প্রফিট ইনকাম করতে পারো। তো সেটা কি যে বিশেষ করে দেখো যে কোনো তোমার ওই যে ভোডাফোন বা আইডি, সেখানে দেখো ওই যে যে তোমার ভোডাফোন আইডি দেখো কোনো রিচার্জ অ্যাপ থেকে যদি রিচার্জ করো না, মিনিমাম সাড়ে তিন পার্সেন্ট দেয়। যদি কেউ তিনশো টাকা রিচার্জ করে তাহলে মিনিমাম দশ টাকা কমিশন পাবে, এটা কিন্তু ঠিক আছে। কিন্তু এয়ারটেলের ক্ষেত্রে তোমাদের কী করতে হবে যে এয়ারটেল তোমাদের দেড় পার্সেন্ট দেয়, তো দেড় পার্সেন্ট দিলে অন্যান্য জিনিসে তোমাকে ম্যানেজ করে নিতে হবে এটা। কিন্তু জিওতে এখনও পর্যন্ত একটা অ্যাপ আছে, সেখানে মিনিমাম ফোর পার্সেন্ট কমিশন দেয়। তো আজকে সেই ফোর পার্সেন্ট যে কমিশন যে অ্যাপটা দেয় না, সেটার কথাই বলবো। সেটা কীভাবে প্লে স্টোর থেকে ডাউনলোড করতে হবে, কীভাবে তুমি রিচার্জ করবে, তার সমস্ত ডিটেলসটা আমি তোমাদের কী করে রেজিস্ট্রেশন করতে হয় সমস্ত ডিটেলসটা তোমাদের বলবো। তো চলো আজকে সেই অ্যাপটা সম্পর্কে জেনে নিই।
বন্ধুরা, সেই অ্যাপটা ডাউনলোড করতে হলে প্রথমে আমাদের মোবাইলের নেটটাকে অন করে নিতে হবে। নেটটাকে অন করে আমাদের প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোরে গিয়ে এখানে সার্চ বারে গিয়ে টাইপ করতে হবে Jio Pos lite. তো এইটা তোমাদের লিখে সার্চ করতে হবে। তো এটা আমি লিখে সার্চ করছি। সার্চ করতে এরকম একটা একটা অ্যাপ দেখাবে। তো এই যে অ্যাপটা তোমরা এটা ইনস্টল করে নেবে। তোমরা প্রথমে এটাকে ওপেন করবে, ওপেন করে ইনস্টল করবে। তো আমার এটা মানে ইনস্টল করা আছে, তো আমি এটাকে ওপেন করে নিচ্ছি। ওপেন করে নিয়ে তারপর কী করতে হবে যে আমাদের এখানে ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট যে এখানে অপশান আছে না, এখানে তোমাদের ক্লিক করতে হবে। যেহেতু নিউ ইউজার তোমরা এখানে ক্লিক করলে এরকম একটা অপশান দেখাবে। এখানে ইমেল আইডি চাইছে, দেখো একটা ভ্যালিড ইমেল আইডি যেখানে তোমার এস এম এস যায়, মানে মেল যায়, সেটা তোমাদের একটা দিতে হবে এখানে। এটা দেওয়ার পর তারপরে এখানে এরপরে নিচের ঘরে এখানে একটা জিও নাম্বার দিতে হবে। অবশ্যই জিও নাম্বার ছাড়া এটা জিও রিচার্জ করতে পারবে না তোমরা। তারপর তোমরা এখানে চুজ your এখানে মানে রিচার্জ পার্টনার, এখানে অনেক কিছু আছে, এখানে অ্যাক্টিভেশান অনেক কিছু আছে। এখানে তোমরা যেহেতু রিচার্জ করতে চাও, তোমরা রিচার্জ পার্টনারটা তোমরা এই যে রিচার্জ পার্টনার তোমরা সেটা সিলেকশন করে নেবে। সিলেকশন করে কন্টিনিউ করবে। কন্টিনিউ করার পরে এখানে একটা এই সেই নাম্বার একটা ওটিপি যাবে, এটা ওটিপিটা বসিয়ে তোমরা সাবমিট করে দেবে। তো সাবমিট করে পরের স্টেপে চলে যাবে তোমরা। তো এটা আমি করে দিয়েছি, তারপরে পরের স্টেপে এসেছি। এবারে এবারে কিছু পারমিশন চাইছে, পারমিশন দিয়ে দেবে তোমরা। তারপরে তারপর তোমরা এখানে পার্সোনাল ডিটেলস কিছু এখানে ফিল আপ করতে হবে। এখানে ইমেল আইডিটা ভেরিফাই করতে হবে। তাই ভেরিফাইতে তোমরা ক্লিক করবে। ভেরিফাইয়ে ক্লিক করলে তোমাদের একটা সেই মেলে একটা ওটিপি যাবে। তোমরা কী করবে যে একটা সেই মেলটা ওপেন করে সেই ওটিপিটা এখানে বসিয়ে দেবে। বসিয়ে দিলেই তোমাদের এটা হয়ে যাবে, মানে তোমাদের মানে মেলটা ভেরিফিকেশান হয়ে যাবে। তো দেখো আমার এখানে মেলটা চলে এসেছে এবং এইটা আমি সেখানে বসিয়ে দেব।
এই ওটিপিটা নিয়ে আমি সেই ঘরে বসিয়ে দিলাম। তারপর তারপর তোমাদের এখানে লোকেশান বলছে, লোকেশানটা আমি এখানে সিলেক্ট করে দিলাম। তারপরে লোকেশানের পরে তারপরে একটি U P I I D, valid U P I I D তোমাদের দিতে হবে। তারপর তোমাদের এখানে রেফারেল কোড চাইছে, এখানে দিলেও না চলবে। তারপর এখানে বলছে একটা ডকুমেন্টস তোমাদের একটা আপলোড করতে হবে। তো একটি তোমরা সিলেকশান করবে এখানে ক্লিক করে, এখানে একটা ভোটার কার্ড তোমরা দিয়ে দেবে, ভোটার কার্ড আধার কার্ড হোক যা হোক একটা দিয়ে দেবে। তো আমি একটা আধার কার্ড দিলাম, এখানে তারপরে ক্লিক করবে, এখানে আধার নাম্বার চাইবে, প্রথমে তোমরা আধার নাম্বার দিয়ে দেবে। তো আমি আধার নাম্বারটা দিয়ে দিচ্ছি, দেখো আধার নাম্বারটা দেওয়ার পরে আধার কার্ডে তারপরে ফ্রন্ট পেজ চাইবে, এখানে তোমরা ফ্রন্ট পেজটা এখানে ছবি তুলে এখানে একটা বসিয়ে দেবে। তো আমি এটা করেছি একটা, আমি এখানে ছবিটা এখানে লাগিয়ে দিয়েছি, লাগিয়ে এখানে আপলোড করে দিয়েছি। এটা প্রথম হয়ে গেল। আবার ব্যাকে গিয়েও সেই একই রকমভাবে এটা একটু আপলোড হয়ে যাক, হয়ে গেছে। তারপর এখানে ব্যাক পেজটা এখানে দিতে হবে, যে ব্যাকেটা আমি ছবি তুলছি, দেখো ছবি তুললাম, দিয়ে এখানে টিক আছে না, সেই টিকটা আমি ওকে করে দেবো, দিলে আমার সেকেন্ড পেজটাও আপলোড হয়ে যাবে। আপলোডিং হচ্ছে আবার আমার, এটা লাইভ করে আমি তোমাদের দেখাচ্ছি। জাস্ট আমার দুটো হয়ে গেছে। এইবারে তারপরে আমার একটু নিচে আসতে হবে। নিচে এলে তোমাদের কী করতে হবে, এগুলো তো সমস্ত ফিল আপ করা হয়ে গেছে। এবার দেখো দুটো টিক বক্স আছে, এখানে টিক মার্ক করে প্রসিড করতে হবে, দেখলেই তোমাদের একটা আইডি ক্রিয়েট হয়ে যাবে। তো এইটা জিও কোম্পানিতে যাবে। তোমরা তারপরে কি করবে যে মানে কিছুদিন পরে সেটা সেই নাম্বার দিয়ে আবার লগ ইন করতে হবে। লগ ইন করলে অ্যালাউ করলে তোমাদের সামনে একটি নতুন পেজ ওপেন হয়ে যাবে। দেখো তোমাদের একটা, এই দেখো আমি যে একটা করেছি, আমার এখানে একটা আইডি ওপেন হয়ে গেছে এবং এই অ্যাপটা ওপেন হয়ে গেছে। এটা জাস্ট এটা লগ ইন করে নিতে হবে আর কি। তোমরা এখানে মোবাইল নাম্বারে রিচার্জ অপশানে ক্লিক করে মোবাইল নাম্বার দিয়ে রিচার্জ করতে পারো। তারপরে এখানে লোড মানি করতে পারো। এখানে এখানে কিছু কিছু টাকা তোমরা পাঁচশো হাজার দু হাজার দিয়ে তোমরা এখানে রিচার্জ আরম্ভ করতে পারো। এখানে ভালোই কমিশন দেয়। আমি যে কমিশন যে পাই না, সেটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো তোমরা এই কমিশন পাওয়ার জন্য এখানে প্রোফাইলে ক্লিক করবে, দিয়ে দেখো কমিশন অপশানে তোমরা ক্লিক করে দেখো এরকম আমার এই যে হাজার টাকা অ্যাড করেছিলাম, যে উনচল্লিশ টাকা বিরানব্বই পয়সা দিয়েছি, প্রায় চল্লিশ টাকায় দিয়েছি। তো এইরকমভাবে দেখো তোমরা কাজ করতে পারবে। বেশ, আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক comment শেয়ার করতে ভুলো না। তো ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।